Good morning everyone, welcome back to my channel. Welcome তোমাদের একটি নতুন ব্লগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি অনেকক্ষণ আগে উঠেছি, এই মশাই এখন উঠলো আর উঠেই বলছে চলো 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 বাড়ি চলো। এটা তো আমার বাড়ি, আমি থাকি, তুমি চলে যাও।
থাকো,
তো কুটনি কেন তুমি?
বা
কি বললে?
ভাগো ভাগো। শোনো,
তো আজকে আমাদের যাওয়ার দিন চলে এসছে, চলে যাবো আজকে আমরা।
তিন চলে আসছে মানে এখন চলো, আমি ফোন করছি করে যাবো।
উঠে এখনো ব্রাশ করেনি এখন।
বিরাট বাড়ি গিয়ে করবো।
তো চলো আজকে দিনের ব্লগটা দেখতে থাকো। সোমাংশ এখনই উঠলো, আর ওই যে দেখো ওখানে, চলো দেখায় কি করছে দাদু। কি করছে দাদু? দাদু কি করছে? দাদু কি করছে? দাদু কি করছে? দাদু কোকোনাট, কোকোনাট কি করছে? কোকোনাট কাটছে কি? হ্যাঁ, ওই উঠেছে পেন্সিল।
পেন্সিল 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 কোথায় বেবি? কোলে পেন্সিল, কোলে পেন্সিল কোথায় দেখো? কোথায়? নিয়ে নিয়ে আসো।
সকালে তো তোমাদের বললামই আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার দিন। তো সকাল সকাল বাবা ওইদিকে নারকেল কেটে দিল, আর এইদিকে মা দেখো বানাবে হচ্ছে পাটিসাপটা। কালকে পাটিসাপটাটা বানাতে পারিনি, আর পাটিসাপটা আমি অনেক ভালো খাই, ওর জন্য আজকেই মানে একটু পরেই আমরা বেরিয়ে যাব। তবুও দেখো মা সকাল সকাল উঠেই সব কিছু রেডি করে বানাচ্ছে। আর সত্যি মায়েদের না তুলনা হয় না। আর আমাদের মতো মেয়েদের দেখো বিয়ের পর কিন্তু বাবার বাড়ি একদম দুদিনের জন্য অতিথি হয়ে যাও, আবার ঘুরে ফিরে চলে আসো। সত্যি ভাবতেও অবাক লাগে তাই না, যে বাড়িতে আমরা এত দিন এত বছর পার করেছি, ছোটোবেলা থেকে বড় হয়েছি যে মানুষগুলোর সাথে, এখন দেখো দিব্যি তাদের ছাড়া কাটিয়ে দিচ্ছি। কি বলবো, বছরে একবার করে যাচ্ছি দুদিনের জন্য, ঘুরে ফিরে আবার সেই চলে আসছি। সত্যি মেয়েদের জীবনটা না একদমই অদ্ভুত। তো কি আর করা যাবে, এটাই জীবন আমাদের মেয়েদের, মেনে নিতেই হবে। তো এইদিকে দেখো মা কি সুন্দর করে পাটিসাপটাটা বানাচ্ছে, তো ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর আমার পাগলা তো মানে খাচ্ছে তো না, এক একটা করে মানে নিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে, আর অল্প অল্প করে কামড়ে ফেলে ভেঙে চুরে ফেলে দিচ্ছে, আবার এসে আরেকটা নিচ্ছে, এরকম করতে রয়েছে।
তো ওর দুষ্টুমিগুলো দেখছিলাম, একটু ভালো লাগছিল। ছোটোবেলায় আমরা করতাম, এখন হ্যাঁ আমার ছেলে করছে, তো এগুলো দেখতেও না অনেকটা ভালো লাগে। আর তারপর এই যে অনেক বানিয়ে ফেলেছে আমার মা পিঠে। দেখো এদিকে আছে কুলি পিঠে, পুলি পিঠে বলে এটাকে। আর এই যে পাটি সাপটা অনেকটা বানিয়েছিল, অনেকটা খাওয়াও হয়ে গেছে বানাতে বানাতে। আর এদিকে ছিল ছড়ার পায়েস গুড় দিয়ে, এটাও কিন্তু দারুণ খেতে লাগে। তো যদিও মানে আমরা একটু পরেই বেরিয়ে যাব, তো অত খেতে পারিনি, অল্প অল্প করে খেয়েছিলাম। তবুও মানে কি বলবো, মুখে লাগার মতো স্বাদ। আমার মায়ের হাতে পিঠে তো একটু অতুলনীয় স্বাদ হয়। আর তারপর এইদিকে দেখো এই যে ইট পাথরগুলো নামানো হচ্ছিলো। তোমাদের তো আগের দিনের ব্লগে বললাম যে আমাদের ঘর বানানো হবে, ওই জন্য ইট বালি পাথর যা যা লাগে সব আসছিলো এক এক করে। তো ওগুলোই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর তারপর তোমাদের দাদাভাইও গেছিলো, মানে যেখান থেকে ইট আনছিল দোকানটায় নাকি ইট ভাটা বলে, ওখানেই গেছিলো তোমাদের দাদাভাই। তো অনেকটা লেট হয়ে গেছে আসতে, আমাদের যাওয়ার কথা ছিল সকালেই, বাট ওর জন্য লেট হয়ে গেল। তো ও এসছে। আর এখন দেখো এই যে ওকেও যে মা সকালে বানিয়েছিল পিঠেটা, ওইটাই দিলাম। আর ভাতও দিয়েছিলাম, কিন্তু ভাত বেচারা খায়নি, বেচারা সকালবেলা গেছিলো তো পরোটা খেয়ে চলে এসেছে, তো ওই জন্য আর ভাত খাওয়া হয়নি ওর। আবার নিয়ে গেছে একটা।
হুম।
এই কি খাচ্ছিস, কি খাচ্ছিস?
আবার
আবার নিয়ে? আমার ওইটা পালাই রেখে আবার নিচ্ছে। তো ফাইনালি আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসছে, এই যে গাড়ি চলে এসছে। আর আমি আর সোমাংশ উঠে বসে পড়েছি। আর বাবা দাদা ওরা সবাই একটু বাজারে যাবে, কাজ ছিল বাজারে, তো বললাম চলো একই গাড়িতে আমরা চলে যাই, তাহলে আর তোমাদের আলাদা করে যেতে হবে না। আর সোমাংশ দেখো এই যে দাদুর কোলে লাস্ট সময়ের মতো একটুখানি আদর খেয়ে নিচ্ছে। আর তারপর এই যে আমরা চলে এসেছি বাড়ি। আর আসার পর থেকে না মন খারাপ ছিল, তেমন কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন সন্ধ্যাবেলায় যে মা পুজো করছিল, শাশুড়ি মা, আর সঙ্গে বুনুরা কী করছিল কী জানি, তো ওটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর আমি দেখো এই যে বাড়ি থেকে আসার পরে মুড অফ হয়ে গেছে, মানে মনটা ভীষণই খারাপ। মন খারাপ করেই বা কী করবো বলো, এটাই মেয়েদের জীবন, এটা মেনে নিতেই হবে মেয়েদের। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।